Purulia জেলার বিশিষ্ট সমাজসেবী ডঃ ভাস্কর চন্দ্র ভদ্রের স্মরণে একটি রক্তদান শিবির, আবৃত্তি এবং অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। আজকে আবৃত্তি এবং অঙ্কন প্রতিযোগিতাটি সম্পন্ন হয়। আগামী মঙ্গলবার রক্তদান শিবির, স্মরণ সভা এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। বিষয়টি বিস্তারিতভাবে আপনাদের সামনে তুলে ধরলাম আমরা। আজকের এই যে কর্মসূচি, এই সম্পর্কে কি বলবেন?
আগামী 14ই মে মঙ্গলবার এই অঞ্চলের বিশিষ্ট সমাজসেবী ডক্টর ভাস্কর ভদ্রের স্মরণে ওনার মৃত্যুবার্ষিকীতে একটা অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। তারই পরিপ্রেক্ষিতে আজকে আবৃত্তি এবং অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। প্রায় 55 জন কচিকাঁচা এখানে জয়েন করেছেন এবং আঁকা এঁকেছে এবং আবৃত্তি কম্পিটিশন হবে। এদের প্রাইজ দেওয়া হবে 14ই মে। সেদিন একটা রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে এবং সেটা গ্রামীণ চিকিৎসক ভাস্কর ভদ্র স্মৃতিরক্ষা কমিটি এবং বিপিএইচসি সহযোগিতায় সেদিন অনুষ্ঠান। সেদিন এক রক্তদান শিবির এবং আজকের যে প্রতিযোগিতা হলো তার পুরস্কার বিতরণী এবং তার সঙ্গে সঙ্গে স্মরণ সভা করা হবে এবং বহু বিশিষ্ট গুণী মানুষ সেদিন উপস্থিত থাকবেন বরাট ভিডি হলে। তাই আশা করছি আপনারা সকলে এই অনুষ্ঠানে, এই বিরাট কর্মযজ্ঞে আপনারা সহযোগিতা হাত বাড়িয়ে দেবেন এবং সেই দিন উপস্থিত থেকে এই সবাইকে উৎসাহ বর্ধন করবেন, এই আশা রাখি।
আপনার নাম?
সৌমেন চট্টোপাধ্যায়।
রান্নাঘরের সিঙ্ক থেকে বাথরুমের কল, সব সামগ্রী পাওয়ার একটাই ঠিকানা বন্ধন হার্ডওয়্যার। এখানে পাবেন পাম্প, কল, বাথরুমের সমস্ত fittings, pipe fitting, commode, basin, রান্নাঘরের সিঙ্ক, গিজার, SWR pipe এবং ফিটিংস, বোরিং গাড়ি পাওয়া যাবে। অন্যান্য যে কোনো বাজারের থেকে পাবেন 10% ছাড়। Bandhan Hardware, Raghunathpur, Barakar Road, near sub registry office. Mobile number 9932373012।
হ্যাঁ, আমাদের বোরিং হচ্ছে তো, বোরিংয়ের পরে যে চ্যাপ্টার, বোরিংয়ের পরে যে চ্যাপ্টার, যে জিনিসগুলো লাগে, তো সবাই আমাকে একটাই কথা বলছে, ভাই আমাকে এইটা লাগিয়ে দাও, এই পাম্পটা লাগিয়ে দাও, এই জিনিসটা লাগিয়ে দাও। তো আমি অনেক দোকানে হয়তো বলে দিই, সেইখানে আমি সেরকম সার্ভিস পাচ্ছিলাম না।
তো পাবলিকের মনে হয়তো একটু মনের মধ্যে খুঁটিয়েছিল যে কেমন একটা হয়েছিল। তো আমার নিজের একটা মনের মধ্যে একটা আশা ছিল যে না, আমি একদিন দোকান করি, তাতে কী আছে, মানে পাবলিককে আমি যেমন ইয়ে করতে পারি, স্যাটিসফাই করতে পারি। বোরিং করলাম, বোরিংয়ের গ্যারেন্টি দিচ্ছি যেমন, তেমনি জিনিসেরও গ্যারেন্টি। এই আমি এখন যে কোম্পানিগুলো ডিলারশিপ নিয়েছি, তাতে প্রায় সবগুলোই মোটামুটি 10 বছর, 7 থেকে 10 বছর গ্যারেন্টি।
গ্যারেন্টি।
ওয়ারেন্টি না, গ্যারেন্টি। এমনকি বাজার থেকে 10 থেকে 15% কম রেট।